তো আপনারা দেখতে পাচ্ছেন একটা শিক্ষক কিভাবে ভুল লিখেও মেনে নিতে যাচ্ছেন না।
চিটার কোথাকার, তোদের মতো চিটার লোকেদের জন্য আজকে আমাদের এই দুরবস্থা। তোরা ঘুষ দিয়ে চুরি করে বেইমানি করে চাকরি নিছিস, আর তার ফল আমাদের ভুগতে হবে।
আচ্ছা একটা চা দিও। মাস্টারমশাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
আসেন চা খেয়ে যান, বেশি সময় লাগবে না তো।
না না থাক, অন্য কোনো দিন। আসলে আজকে না খুবই তাড়া আছে, এখন আবার বালুরঘাট যেতে হবে তো। না অন্য কোনো দিন খাবো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা
মাস্টারমশাই, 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 আমার বেটা না তোমার না প্রাইভেট পড়বা চাচ্ছি, এনা যদি আমার বেটাক পড়ান তো ভালো হয়। আমরা তো খুব গরিব মানুষ, তো আমরা তো অত বেতন দিয়ে পড়া পারিনি, তোমরা যদি না কম বেতনে পড়ান তো খুবই উপকার হয়। দয়া করি মাস্টারমশাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, অসুবিধা নাই, তোমরা পাঠাই দেন, আমরা পড়ামো। আর তোমার বেটা পড়াশোনায় কেমন?
মাস্টারমশাই, আমার বেটার মাথা না খুবই ভালো, কিন্তু আমরা টাকার অভাবে পড়া পারিনি।
ও আচ্ছা, তোমাকে একদম চিন্তা করবা হবে না, তোমরা আমারটি পাঠাই দেন, আমরা তোমার বেটাকে ভালো করে পড়ামো। আর আমরাও বুঝি ইলা কষ্ট, আমরাও অনেক কষ্ট করে এই চাকরিটা পাই আজকা। ঠিক আছে পাঠাই দেন। হ্যাঁ
অনেক অনেক ধন্যবাদ মাস্টারমশাই। এবার শালা যে কোনো আমার পয়সা বাঁচিবে, মোর চুল লুকুয়া হয়ে যাবে।
মাস্টারমশাই কোথায় আছেন?
এই তো একটু জগিং এ বেরোলাম।
ও ভালো আছেন?
হ্যাঁ ভালো। আচ্ছা থাকেন।
আরে sabuj দা
এই
কোথায় যাচ্ছেন?
তো একটু জগিং এ বেরোলাম।
যাক খুব ভালো হয়েছে, এইদিকে যেহেতু আসেন চলেন আমার পুকুরগুলো দেখাই।
ও হ্যাঁ, আপনি বলে বড় বড় মাছ চাষ করেন, তাহলে চলেন দেখে আসি একটু পুকুর।
হ্যাঁ চলেন, আর পুকুরের ধারে ধারে ওখানে জগিং করা ভালো হবে।
ও তাহলে চলেন দেখে আসি, এই সুযোগে আপনার ওই বড় বড় পুকুরগুলো দেখা যায়।
হ্যাঁ চলেন। হ্যাঁ এই যে দেখেন sabuj দা, এটা হচ্ছে আমার পুরানা পুকুর।
হ্যাঁ তাই? বাবা বিশাল পুকুর তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর রিসেন্ট এই পুকুরটা খুললাম নতুন।
ও এটা বানালেন?
হ্যাঁ আরও ভাবছি যে নতুন পুকুর দুটা করবো, প্ল্যানিং চলছে, এই কয়দিনের মধ্যে কাজ চালু করবো আর কি।
ও তাহলে আপনাদের ভালোই জায়গা জমি আছে।
মোটামুটি ভালোই আছে আর কি, বলতে গেলে ভবিষ্যতে কোনো অসুবিধা নাই।
যাক ভালো লাগলো, জায়গাটাও খুব সুন্দর, হাওয়া।
হ্যাঁ এই পুকুরের ধারে ধারে ইভিনিং ওয়াক করতে পারবেন, গোটা রাউন্ড মারার। আসেন, কোনো অসুবিধা নাই, আমার পুকুর আর কি হয়েছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
কোথায় sabuj দার জন্য দুটা বড় বড় মাছ মাছ দাও তো।
না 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 না, এই থাক এখন, না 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 থাক থাক, না না না।
কিচ্ছু হবে না, আসেন যেহেতু নিয়ে যেতে হবে।
মাস্টারমশাই বসেন, দাঁড়িয়ে আছেন?
না থাক, এই তো হয়ে গেছে, এখনই চলে যাবো আর কি।
আচ্ছা মাস্টারমশাই। 2016 সালের প্যানেল বাতিল করা হলো হাইকোর্টের নির্দেশে। প্রায় 26,000 চাকরি বাতিল করা হলো এবং তাদের সম্পূর্ণ বেতন 12% ইন্টারেস্ট সহ ঘুরিয়ে দেওয়ার নির্দেশ দিল আদালত। মাস্টারমশাই এখানে একটু দেখেন, এখানে দেখেন,
কি?
এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, ssc 2016 সব নিয়োগ বাতিল, নিয়োগের পুরো প্যানেল বাতিল করলো হাইকোর্ট। অর্থাৎ ওএমআর ম্যানিপুলেশন বা র্যাঙ্ক জাম্প, বিভিন্ন রকম দুর্নীতি করে যারা চাকরি করছে সেই সমস্ত বেআইনি চাকরি বাতিল করলো হাইকোর্ট।
আপনারা তো 2016 সালের প্যানেলে চাকরি পাওয়া, তাই না?
Mister Sabuj, congratulation, আপনার যে 20 লাখ টাকার হোম লোনটা ছিল সেটা অলরেডি অ্যাপ্রুভ হয়ে গেছে। নেক্সট মান্থে 2 তারিখ থেকেই আপনার ইএমআই অটো ডেবিট হয়ে যাবে। আর আপনার ইএমআই পড়ছে 15,500 টাকা। প্লিজ এখানে একটা সিগনেচার।
আমরা তো খুব গরিব মানুষ, তো আমরা তো অত বেতন পড়া পারিনি। তোমরা যদি এক না কম বেতনে পড়ান তো খুবই উপকার হয়। দয়া করে মাস্টার মশাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, অসুবিধা নাই, তোমরা পাঠাই দেন। বাবা, কালকা থাকি মাস্টার তো প্রাইভেট যাবা বারণ করিয়া।
কেন বেটা?
প্রত্যেক মাসে বেতন কম দিলে চলবে? আমারও তো চলতে হবে। প্রাইভেট বেতন যদি ঠিকঠাক দিতে না পারো, কালকে থেকে আর আসার দরকার নাই। দেখুন, এইভাবে আমার দ্বারা পড়ানো সম্ভব না, আমাকেও তো চলতে হয়। প্রত্যেক মাসে যদি বেতন কম দেন তাহলে আমি পড়াতে পারবো না, অন্য জায়গায় দেন।
তাহলে বেটা অন্য মাস্টার দেখে।
বাবা, অন্য মাস্টারের বেতন আরো বেশি।
বেটা, যে করি হোক মুই প্রাইভেটের বেতনের ব্যবস্থা করব, তুমি মন দিয়ে পড়াশোনা করে।
বাবা, বাবা, মুই উচ্চ মাধ্যমিকে স্টার পায়াং।
খুব ভালো বেটা, কিন্তু বাবা হামার দ্বারা তো চাকরি বাকরি নেওয়া সম্ভব না হয়। আমরা তো দিন আনা দিন খাওয়া মানুষ। এখন পড়াশোনা করতে তো তোর আরও অনেক টাকা দরকার, হামার দ্বারা এলা সম্ভব না হয়। তুই পড়াশোনা বাদ দিয়ে নে মোর সঙ্গে কাম করবা ধর।
না বাবা, মোক কিছু একটা করবাই হবে, মুই হাল ছাড়বা না। চেষ্টা করলে একদিন না একদিন সাফল্য আসবেই। আর বাবা, তো কোনো চিন্তা করবা হবে না, মুই পড়াশোনার সঙ্গে সঙ্গে কাজ করিম আর মোর খরচা মুই নিজেই চালবা পারিম।
কি হয়া বেটা?
বাবা, তুই ঠিকই কয়ালো, আমার দ্বারা পড়াশোনা না হয় এলা। পড়াশোনা করে কি করবা পারিম? এখন বিএড করতে 2 লাখ টাকা লাগবে।
এই নিন কাকা, আপনার তো একটাই জমি ছিল, সেটা বিক্রি করে দিলেন।
কি করিম বাপু, বেটা পড়াশোনার জন্য টাকা দরকার, ইনকা লোকের বাড়িতে খাটি খুটি খাওয়া হবে।
এটা জমি করি না, ওটা জমি ধরিস।
আচ্ছা।
বাবা, বাবা, মুই চাকরি পাই গিনু। বাবা, এই দে চাকরির লেটার।
বাবা, আজকে থেকে আমার দুঃখ কষ্ট সব শেষ। আর বাবা, আগে তো আমার যোগ্যতা ছিল নি, এখন আমার যোগ্যতা হয়ে গেলে তাহলে মুই এখন বিয়া করার জন্য সুন্দরী মেয়ে পাম। দাদা একটু শুনুন,
হ্যাঁ বলুন।
আপনাকে চেনা চেনা লাগছে, কোথাও দেখা হয়েছিল মনে হয়।
না আমি তো বলতে পারছি না, আমার কিছু মনে নেই।
কি ব্যাপার বসে আছো, লেখো। আর 5 মিনিট, টাইম ওভার। দাও দাও দাও।
একটু শুনুন, মনে পড়েছে, সেই টেট পরীক্ষা দিয়েছিলাম, আপনি আর আমি একই ব্রেঞ্চে বসেছিলাম।
হ্যাঁ হতে পারে, আমার পাশে একজন টাকলু বসেছিল।
হ্যাঁ, ওইটাই তো আমি ছিলাম।
আপনি ছিলেন?
হ্যাঁ, এ তো আজব ব্যাপার হয়ে গেল, একই সঙ্গে একই ব্রেঞ্চে টেট পরীক্ষা দিলাম, আবার একই সময় একই স্কুলে চাকরি পেয়ে গেলাম।
হ্যাঁ হ্যাঁ আপনি ঠিক বলেছেন।
কিন্তু আপনি তো সেদিন কিছুই লেখেননি, ফাঁকা খাতা জমা দিয়েছিলেন, তবুও চাকরিটা।
দেখুন, মানুষের পোশাক দেখে তো কাউকে জাজ করা যায় না, কে গরিব কে ধনী। একটা কথা আছে না, जो दिखता है वो होता नहीं, जो होता है वो दिखता नहीं। ঠিক তেমনই সে সময় হয়তো আপনি ভুল দেখেছেন বা পরীক্ষার চাপে একটু চোখটা আপনার ব্লার হয়ে গেছিল।
হ্যাঁ, হতে পারে।
তো যাই হোক, আমার দেরি হচ্ছে। আর হ্যাঁ, আজকে টিফিনটা কিন্তু আমার তরফ থেকে, কোথাও খাবেন না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমারও নেক্সট ক্লাস আছে।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, পৃষ্ঠা নাম্বার 19 বের করো সবাই। সেখানে দেখো, আমাকে দেখুন, লেখক কি, লেখকের নাম শীর্ষেন্দু মুখোপাধ্যায়।
মাস্টারমশাই, আমাকে দেখুন, এর ইংরেজি মানে কি হবে?
আমাকে দেখুন এর ইংলিশ কি? হ্যাঁ, আমাকে দেখুন ইংলিশ হচ্ছে সি মি। সি মানে দেখা, মি মানে আমাকে, বোঝা গেছে? বসো। এরপরে দেখো, দয়া করে আমাকে একবার দেখুন, এই যে আমি এখানে, এটা হচ্ছে একটা গল্প, বুঝলা? বাসের ঝাঁকুনিতে যখন আমি দোল খাই, আশেপাশের মানুষের গায়ের ভর দিয়ে ঠাল সামলাই।
মাস্টারমশাই, আশেপাশে ইংরাজি মানে কি হবে?
আশেপাশে, হ্যাঁ আশেপাশে মানে হচ্ছে অ্যারাউন্ড, বোঝা গেছে? অ্যারাউন্ড। বসো। হ্যাঁ, তারপর পড়া দেখো।
মাস্টারমশাই, এখন যে বৃষ্টি পড়ছে এর ইংরাজি মানে কি হবে?
দেখো বাবা, এটা হচ্ছে বাংলা ক্লাস, বুঝলা, ইংলিশ না। তো যখন ইংলিশ মাস্টার আসবে তখন তাকেই বলো, বোঝা গেছে? বসো। তারপর দেখো, তখন আমার আশেপাশে
নমস্কার, আজকে আমরা এসেছি শীতলপুরের গভর্নমেন্ট স্কুলে। তো এখানে কেমন পড়াশোনা চলছে, শিক্ষকরা কেমন পড়াশোনা করাচ্ছেন, এই বিষয়টা আজকে আমরা দেখব। তো চলুন ভিতরে যাওয়া যাক।
লেখো, উল্টো দিকে, উল্টো দিকে হলে বিপরীত শব্দ কি হবে তার? কেউ বলতে পারবে? উল্টো দিকের বিপরীত শব্দ হবে সামনের দিকে। তালবা আকার ম জুন্তান নায়কার। দেখো
মাস্টারমশাই আসবো?
আসেন
তো নমস্কার, আমরা মিডিয়া থেকে আসছি। আপনার নাম কি?
dipu.
dipu. তো আজকে কি বিষয়ে পড়াচ্ছেন?
এই তো বাংলা বিষয় বিপরীত শব্দ পড়াচ্ছি আমি, এই যে উল্টো দিকে তার বিপরীত সামনের দিকে, বোঝা গেছে সবার? লেখো।
আচ্ছা, উল্টো দিকে বানানটা কি ঠিক আছে আপনার?
হ্যাঁ অ্যাবসলিউটলি, ভুল কেন হবে, সব ঠিকঠাক আছে।
সামনে বানানটাও ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই, কেন ভুল হবে বলেন তো?
আচ্ছা, আপনি একটা কাজ করুন তো, আপনি ম্যাঙ্গো লিখে দেখান।
অবশ্যই। ম্যাঙ্গো।
ম্যাঙ্গো বানান হলো এটা?
হ্যাঁ অ্যাবসলিউটলি, অবশ্যই।
তো আপনারা দেখতেই পাচ্ছেন এই শিক্ষকের কি অবস্থা, কিভাবে ছাত্রদের উল্টাপাল্টা পড়াচ্ছে। এই শিক্ষকরা যদি এইভাবে করে তার বাচ্চারা কি শিখবে?
মশাই আপনি কি উল্টাপাল্টা বলছেন?
আপনি তো সব ভুল লিখেছেন।
কি ভুল লিখেছি আমি? সব ঠিক আছে, ভালো করে দেখুন। আমি একজন শিক্ষক, আপনি কিভাবে বলতে পারেন আমি ভুল লিখেছি?
হ্যাঁ, আপনি ভুল লিখেছেন। ম্যাঙ্গো বানান ভুল, উল্টো বানান ভুল, সামনে বানান ভুল। এই সাধারণ বানানগুলো যদি আপনি ভুল করেন তাহলে আপনি চাকরি পেলেন কিভাবে?
দেখুন, মানুষ মাত্রই ভুল হতে পারে, যদিও আমি ভুল করিনি। একটা মানুষ যদি কোনো আর্মি চাকরি নিতে যায়, তার যদি একটা আঙ্গুল না থাকে সে কি কোয়ালিফাই হবে চাকরিতে? আর চাকরি পাওয়ার পর যদি একটা মানুষের আঙ্গুল কেটে যায় তার কি চাকরি বাদ যাবে? তেমনই আমার যোগ্যতা ছিল বলে আমি চাকরি পেয়েছি। মানুষ মাত্রই ভুল হতে পারে, কিন্তু আমার ভুল হয়নি, সেটা আপনি ভালো করে দেখুন।
আপনি 100% ভুল লিখেছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন একটা শিক্ষক কিভাবে ভুল লিখেও মেনে নিতে যাচ্ছেন না। আপনি এবার সানডে বানান লিখে দেখান তো।
আমি কেন লিখবো?
কেন কেন লিখবেন না?
আপনার ক্যামেরা ক্যামেরা বন্ধ করুন।
কেন আপনার ক্যামেরা বন্ধ করুন? না না, ক্যামেরা বন্ধ মানে
আপনার ক্যামেরা বন্ধ করুন।
দেখতে পাচ্ছেন একটা শিক্ষক।
মাস্টারমশাই, আমার একটু ফর্মটা ফিল আপ করে দিন তো, আমার না হাতে ব্যথা, কলম দিয়ে লিখতে পারছি না।
কি হলো?
এই একটু মচে গেছিল।
আচ্ছা ঠিক আছে, আমি ফর্মটা ফিল আপ করছি।
হ্যাঁ করে দিন।
টুম্পা, আমি আসছি, আমার লেট হয়ে গেছে।
চিটার কোথাকার! তোদের মতো চিটার লোকেদের জন্য আজকে আমাদের এই দুরবস্থা। তোরা ঘুষ দিয়ে চুরি করে বেইমানি করে চাকরি নিয়েছিস, আর তার ফল আমাদের ভুগতে হবে।
আমাদের বেইমান বলে লাভ আছে? ওরা সুযোগ দিয়েছে, আমাদের টাকা আছে, তাই আমরা ঘুষ দিয়ে চাকরি দিয়েছি। আর যারা ঘুষ দিয়ে চাকরি দিয়েছে তারা যাই বলুন, আমাকে বলতে আসছে চান্দিয়া কোথাকার। আরে কান্না করবেন না, কান্না করবেন না, টাকা ধার লাগলে আমি দিব। আর মাছ টাছ কিনতে হবে না, মাছ লাগলে ওই আমার পুকুরে যাবেন, বাস দিয়ে দেবো।
দেখুন, আপনাদের সম্পত্তি আছে, টাকা আছে, পয়সা আছে, আপনাদের কিছু মনে হবে না। আমরা দরিদ্র ফ্যামিলির মানুষ, অনেক কষ্ট করে চাকরিটা পেয়েছিলাম। বাড়িতে বৃদ্ধ বাবা আছে, বউ আছে, বাচ্চা আছে, এদিকে ব্যাংকের ইএমআই আছে, আমরা চলবো কিভাবে? চশমাটা কোথায় আমার?
এই তো এখানে চশমাটা পড়ে আছে।
বলছি মাছ কি প্রতিদিন গেলেই পাওয়া যাবে? সঙ্গে যদি একটু চালের ব্যবস্থা হতো।
চাল দিতে পারবো না, চাল দিতে পারবো না।
আচ্ছা, মাছটা দিয়েন,
আর মাছ কিন্তু শুধু পোনা মাছ পাবেন, কাতল মাছ দিতে পারবো না আমি।
পোনা দিলেই হবে, দু চারটা বাটাও দিয়েন।
দেখো, এত চিন্তা করে কি হবে, যা হওয়ার তো হয়েই গেছে। আর তাছাড়া তুমি তো টিউশন পড়াও, ওইটা দিয়েই আমাদের সংসার চলে যাবে। আরও তো টেনশন করো না, টাকে যতটুকু চুল আছে সব ঝরে যাবে। দেখো, ভগবান যা করে ভালোর জন্যই করে। তুমি টিউশনের ব্যাচ আরও বাড়িয়ে দাও।
দেখো বাপু, হামরা তোমার ঠিনা আর প্রাইভেট পড়বা নাই।
না মানে যদি কোনো অসুবিধা হয় তো আমাক কও।
নাই নাই নাই, কোনো অসুবিধা নেই, আমরা আর তোমার ঠিনা প্রাইভেট পড়বা নাই।
দেখো বাপু, খবর সবর যা শুনো দেখিনো কি করি তোমার ঠিনা প্রাইভেট পড়াই, তোমরা তো নিয়েন ঘুষ দি চাকরি, আর চাকরি খানা চলি গেল করা। আমরা বাপু তোমার ঠিনা পড়বো নাই, এরকম ঘুষ খোয়া মাস্টার ঠিনা পড়া যাবে না, তাহলে আমার ছোলা আমার কি শিখবে আগামী দিনে?
আপনি একটু উঠেন তো, এদিকে বসেন।
কি হলো গো? আজকে সবথেকে বড় খবর, লক্ষ্মী ভান্ডার টাকা বাড়ানো হলো। হ্যাঁ হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, লক্ষ্মী ভান্ডার টাকা বাড়ানো হলো। এরপরের মাস থেকে পেয়ে যাচ্ছে লক্ষ্মী ভান্ডার বাড়ানো টাকা। সবথেকে বড় খবর। হারাম জাদা, টিভিটা ভাঙার সাহস কি করে হলো? লক্ষ্মী ভান্ডার টাকা বাড়লো দেখে হিংসা হচ্ছে? নিজের চাকরিটা তো খায় বসে আছে, আবার টিভি ভাঙছে।
আমি চাকরি খাইছি না, ওরা চাকরিটা খাই বসে আছে।
আবার কথা।